অসুস্থ মাকে জিন্দা কবর দিচ্ছে নিজের পেটের অমানুষ সন্তান। দর্শক, বিস্তারিত জানতে চাইবো অমানুষ সন্তান এবং আশেপাশের লোকজনের কাছ থেকে। তো ভাই, আপনাদের সাথে একটু কথা বলতে চাই। আমরা একটা ফোনের উপরে কিন্তু এখানে আসলাম, তো এদিকে একটু আসেন। তো আসলে আপনারা এখানে যে এরকম ভাবে আপনার মাকে এই জিন্দা কবর দিচ্ছেন, এটা তো একটা অমানসিক নির্যাতন, এটার কারণ কি? ভাই আপনারা উঠান, মাকে একটু উঠান।
আর আপনি মা পাইলেন কই? এইটা তো একটা প্রতিবন্ধী অসুস্থ মহিলা। এই মহিলা মরেও না, এই মহিলা মনে করেন সুস্থ হয় না। এই মহিলার লেগে মনে করেন আমার কোনো মনের আশা পূরণ হয় না। আমি যে একটা কাজ করবো, এই কাজ উনি বাধা হয়ে দাঁড়ায়। আমার 7 লাখ টাকা লাগবো, এই মহিলার নামে 25 লাখ টাকা আছে। আমি বলছি মা তুমি 7 লাখ টাকা আমার উড়াই দাও, আমি ব্যবসাটা চালু করি। না, উনি কথা শুনবো না। উনি যদি মা হইতো তাহলে কি আমার এই বিপদের সময় এই টাকাটা দিত না? উনি কে? তার চাইতে ভাবলাম ব্যাংকে গেছে, কয় আপনার এই মা যেদিন মরবো আপনি এই টাকা পয়সা সব মালিক হয়ে যাবেন। তো এই মা তো এমনি মরবো না, এর লেগে হাফ মরা হয়েছে এমনি মেরে হালামু। আমি এখনই মনে করেন।
আরে ভাই, না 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 না, এটা তো আইনগতভাবে অপরাধ, মারাত্মক বড় অপরাধ আপনি যে কাজটা করতেছেন।
হ্যাঁ, আরে অপরাধ, আচ্ছা অপরাধ এইটা বুঝতেছেন না যে আমি যে ছেলে হয়ে আমার মায়ের কাছে টাকা চাইতেছি, আমার মায়ের দিতে রাজি হইতেছে না, এটা অপরাধ না?
আসলে পরি তখন তো আমারে দিব না। তাহলে আমি কইছি বলে আমার যা সম্পদ আছে আমি রাইখা দেই, আমি মরণ কালে তো ওই রাই পাইব।
বউটা খারাপ ভাই, বউটা খারাপ।
অন আমি যতদিন বাইসা আছি এতদিন আমার কাছে থাক, যাতে এই টেহার উপলক্ষে আমার যাতে ওরা টানে করে দেহে। ওহন আমার কাছ থেকে কাইরা নিবার চাই, ওহন আমি দিমুকে, আমার তো আরো সম্পদ আছে, সেগুলা তো ওগো দিয়াই দিছি। অন করে টাকা পয়সা আছে সেদিন দিকে আমার এই যে গাতা করে গাতার মধ্যে মাটি দিবার যাইতেছে। আমার তো আরো সময় আছে নাকি?
আর জোয়া খেলে ভাই, খালি জোয়া খেলে, নেশা করে, নেশা করে।
আসলে ভাই জুয়া খেলে টাকা নিয়ে নষ্ট করে ফেলাইবো, বুড়া মানুষ আর বউ তো দেখতে পারে না, বউটা অনেক খারাপ।
আমি আর কি কমু বাবা, এই যে হারা দেখে তো।
আচ্ছা দর্শক, আমরা যতটুকু আশেপাশের লোকজনের কাছ থেকে শুনতে পাইলাম যে আসলে উনাকে ঠিকঠাক মতো দেখাশোনা করে না, অর্থাৎ ভরণ পোষণ ঠিকঠাক মতো দেয় না। ঠিক এই ভয়েই কিন্তু আজকে উনি একটা সিদ্ধান্ত নিয়েছে যে আমি যতটুকু সম্পদ দিয়েছি সন্তানকে, এখন কিছু আমার ব্যাংক ব্যালেন্স আছে, এটা আর দেব না।
খারাপ খারাপ, হ্যাঁ
তাই কিন্তু মানে ক্ষিপ্ত হয়ে আজকে এই ভয়াবহ একটা পরিস্থিতি করলো সন্তানে। তো আমরা এখন চলে যাব ছেলের বউয়ের কাছে। তো ভাবি, আপনারা যে কাজটা করলেন এটা তো আইনগতভাবে এবং সামাজিকভাবে খুবই জঘন্য একটা অপরাধ, এই অপরাধটা কেন করলেন?
জি বলেন। ভাইয়া শুনেন, ও হইছে মুরব্বী মানুষ, মুরব্বী মানুষের মতন থাকবে। কোনো যদি একটা আমরা কাজ করি বা কোনো বিয়ে টিয়ে একটা দাওয়াত মাওয়াত দিলে ওখানে বাধা দিব, ছেলে এটা করলে সেটা বাধা দেয়, মানে সব কাজের মধ্যে খালি বাধা দেয়।
সব মিথ্যে কথা ভাই,
তো এই যে
আসলে মিথ্যা কথা।
সব মিথ্যা কথা, মিথ্যা
আশেপাশের লোকজন বলতেছে যে আপনার স্বামী নাকি জুয়া খেলে, এরপর আরো নেশা পানি এসে করে,
না, মিথ্যা কথা না,
না না, এটা মিথ্যা কথা, মিথ্যা কথা।
এগুলা মিথ্যা কথা।
উনির ওষুধ পানি চালাইতে চালাইতে আমরা মনে করেন যে একটা ই হয়ে গেছি গা। পরে বলছি যে জায়গা
আরে ভাই সেই সেই
আরে ভাই, তিতা হয়ে গেছে, তিতা তিতা, বুঝেন?
উনি চায়া চায়া খায় সন্তানের কাছ থেকে। দর্শক, কতটুকু দস্যু সন্তান হলে এরকম একটা পরিস্থিতি সৃষ্টি করতে পারে, যিনি গর্ভধারিণী তিনি সন্তানের কাছে চেয়ে চেয়ে খাওয়া দাওয়া করে, কতটুকু জঘন্য সন্তান। তো দর্শক, আমাদের আশেপাশে যে লোকজন আছে প্রতিবেশী, তাদের জবানবন্দি অনুযায়ী বুঝলাম যতটুকু যে মাকে ঠিকঠাক মতো দেখাশোনা করে না, এমনকি সন্তানে গাঁজা থেকে শুরু করে অন্যান্য যে নেশাদ্রব্য আছে সবকিছু সেবন করে, জুয়াও খেলে। তো আসলে এখন আমরা একটু চলে যাব মুরব্বী কাকার কাছে, আপনি একটু সামনের দিকে আসেন। আসলে আমরা কিন্তু একটা কল পেয়ে কিন্তু এখানে আসলাম ছুটে, আর এই মুহূর্তে যদি না আসতে পারতাম হয়তো একটা ভয়াবহ সৃষ্টি হতো। তো আসলে আপনি সত্য কথা বলবেন, এটা নিয়ে হয়তোবা আমরা ভালো তদন্ত করতে পারি। তো উনি আসলে কি জুয়া বা অন্যান্য নেশা পানি এগুলো কি করে?
ভাই, সবই করে, সবই করে, জুয়া খেলে, তাস খেলে, নেশা করে, আবি যাবি নষ্ট হয়ে গেছে একদম।
আমরা যদি সময় মতো
মার্ডার সময় মতো না আইলে মাটি দিয়ে দিত।
আচ্ছা, পুত্রবধূ যে কথা বলতেছে উনার স্বামীর পক্ষ হয়ে যে উনি অন্য কোনো কিছুই করে না, আমরা যদি ভালো কিছু করতে চাই।
না না, বউ খারাপ, বউ আরো খারাপ, ভাতে দেয় না, ভাত দেয় না, এক বেলা তিন বেলা এক বেলা ভাত দিব, হ্যাঁ দেয় না।
তোমরা কি আইসা দেখো?
বেদব, বেদব।
বিছানার মধ্যে তো প্রসাব।
তো দর্শক, আসলে মূলত আজকে যে পরিস্থিতিটা দেখতেছেন, আমরা এই ভিডিওটা বানানোর অর্থ হলো যে আসলে শুধু এই যে কবর খুঁজলে খোঁড়া হয় না, কিছু কিছু পরিস্থিতি আছে মা বাবার হাত বাঁধা হয়ে যায়, মা বাবাকে এরকম ভাবে কবর দেওয়া হয়। এই পরিস্থিতি কিন্তু আজকে আমরা একটু নমুনা আকৃতিতে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। আর এটার কারণ হলো আমাদের কিছু সন্তান আছে সমাজে যারা কিনা বিভিন্ন নেশাগ্রস্ত আমরা জড়িয়ে পড়ি বা বিভিন্ন ধরনের জুয়াতে জড়িয়ে পড়ি, যার কারণে। তো দর্শক, আমাদের সম্পূর্ণ ভিডিওটা বানানোর অর্থ ছিল এই কারণেই, যদি আপনাদের কাছে এই ভিডিওটা কোনো ধরনের একটু হলেও মেসেজ হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের পাশে থেকে লাইক কমেন্ট শেয়ার করে সবসময় পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।